আসসালামু আলাইকুম। Explore News ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজ থেকে আমি আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আজকে আপনাদেরকে তৃতীয় পর্ব দেখাবো ইনশাল্লাহ। আর আজকে তৃতীয় পর্বে আমি আপনাদেরকে দেখাবো নতুন বাজার থেকে স্বদেশী বাজার পর্যন্ত যে ব্যবসায়িক এরিয়াগুলো আছে এবং কি কি ব্যবসা হচ্ছে যে এখানে খুব ভালো চলে, সেই ব্যাপারটাতে হচ্ছে আপনাদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটা দেখে থাকেন, আর যারা নতুনভাবে আমার চ্যানেলে আছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার চেষ্টা করবেন। Let's go. আমি হচ্ছে যাচ্ছি স্বদেশী বাজার বামের রাস্তা দিয়ে। নতুন বাজার মোড় হচ্ছে এক্স্যাক্টলি এটা, নতুন মোড় হাতের বামে, বামে হচ্ছে আর্টিজান। আর এই পাশে যে দেখেন নতুন ক্লাব হাউস হয়েছে নতুন, এই পাশে হচ্ছে কেরো, হচ্ছে সেইলর, হচ্ছে আমিরা জেন্টেল পার্ক, হচ্ছে আরং, তারপর হচ্ছে আপনার সামনে দেখতে পাচ্ছেন লারিব। অনেকগুলো হচ্ছে নতুন নতুন ব্র্যান্ডের শোরুম হচ্ছে আমাদের ময়মনসিংহে খুব রিসেন্ট হয়েছে, তো যেগুলো হচ্ছে আগে ছিল না। আমি এই মুহূর্তে যে রাস্তা দিয়ে প্রবেশ করতেছি এটা হচ্ছে আমাদের শশীলজ, পুরাতন শশীলজ, ভিতরের পাড়টা শশীলজ আর পাড়টা দেখাই। এটা হচ্ছে এক্স্যাক্টলি রাজবাড়ির পিছনের সাইডটা, আর শিশু একাডেমি এটা হচ্ছে এখন পরিত্যক্ত অবস্থায় আছে। ডায়াবেটিক সমিতি হচ্ছে যে ময়মনসিংহ একমাত্র একটা ডায়াবেটিক সমিতি, এটা এই পাশে অবস্থিত। এটা হচ্ছে আমাদের শশীলজ বা যেটা রাজবাড়ি বলি আমরা, রাজবাড়ির একদম শেষ প্রাচীরের যে সীমানা ওয়াল আর কি, সীমানা ওয়াল। তো এই পাশে হচ্ছে পরিবেশটা একটু ঠান্ডা, কারণ এই পাশটাতে হচ্ছে আপনার যথেষ্ট গাছপালা আছে। তো গাছপালা থাকার কারণে এই সাইডের পরিবেশটা একটু ঠান্ডা। আর শহরের ভিতরে তো আমি আপনাদেরকে দেখাইলাম, ওই পাশটাতে আসলে প্রচন্ড গরম, এত গরম কল্পনার বাইরে। রাস্তায় এখন হচ্ছে পানি ঢালতেছে। আমরা আধুনিকায়ন বা নগরায়ন যেটাই বলি না কেন, সেটা করার সাথে সাথে যদি আমরা পরিবেশটাকে নষ্ট করে ফেলি, এটা সুন্দর আবাসনের জন্য যদি আমরা বসবাস অযোগ্য করে ফেলি পরিবেশটা, তাহলে এটা সত্যি আমাদের জন্য অনেক হুমকির কারণ হবে, বিশেষ করে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের সার্ভাইভ করাটা একটু কঠিন হবে। তো এটা হচ্ছে আমাদের সিটি কর্পোরেশন এরিয়া। হাতের বাম পাশে হচ্ছে আমাদের সিটি কর্পোরেশন অফিস। আর এটা হচ্ছে এখানে খুব সুন্দর একটা ভাস্কর্য করছে। এই পাশটাতে হচ্ছে কিছু সরকারি, এটা হচ্ছে আমাদের জাদুঘর ময়মনসিংহের, বাট এটা এখন পর্যন্ত আমি আমার লাইফে যাইনি। এটা হচ্ছে উপকমিশনার কার্যালয়, এটা হচ্ছে কর কমিশনার কার্যালয়। আর এখানে হচ্ছে মূলত এটা হচ্ছে গোলপুকুর বার এরিয়া, বিভিন্ন ধরনের স্টিলের হচ্ছে এসএস পাইপের বিভিন্ন ধরনের হচ্ছে আপনার কাজ এখানে করা হয়। তারপর হচ্ছে আপনার আর অনেকেই বিভিন্ন ধরনের হচ্ছে আপনার যে রড বা এসএস পাইপের যে কাজগুলো আছে সেগুলো হচ্ছে এখান থেকে করে নেওয়া হয়। তারপর হচ্ছে আপনার এই ধরনের যে স্টিলের যে পাতগুলো প্রিন্টিং করার জন্য এগুলো হচ্ছে যে আপনার এখান থেকে কালেক্ট করা যায়। আর এই পাশটাতে হচ্ছে যে আপনার স্বর্ণকারের দোকান আছে অনেক। হচ্ছে যে মূলত হচ্ছে যে ময়মনসিংহের স্বর্ণের বিজনেসগুলো হচ্ছে যে এই পাশটাতে, এই এরিয়াগুলোতে যে স্বর্ণ বানানোর অনেক কারিগররা থাকেন, স্বর্ণ রূপা যে যার মতো করে হচ্ছে এখান থেকে বানিয়ে নিতে পারেন। আর হিন্দু ভাইদের এই পাশটাতে হচ্ছে মোটামুটি পূজার বিভিন্ন কার্যক্রম এখানে করা হয়। এখানে হচ্ছে স্বর্ণকারের অনেক বড় দোকান আছে। এটা হচ্ছে স্বদেশী বাজার একচুয়ালি। আর গোলপুকুর পাড় থেকে এটা হচ্ছে আবার 18 বাড়ি মোড় বলে, গ্রামীণপুর সেন্টার এটা। আর এটা নিয়ে হচ্ছে এর আগে হচ্ছে আমি একটা ভিডিও করছিলাম। আর এই পাশটাতে মূলত হচ্ছে প্রেস বা প্রিন্টিং এর যাবতীয় কাজগুলো এই পাশটাতে করা হয়। আমি হচ্ছে এখন যাচ্ছি স্বদেশী বাজার, স্বদেশী বাজারের কাজ আছে। আর এই পাশে হচ্ছে হার্ডওয়্যারের অনেক অ্যাক্সেসরিজ পাবেন, হার্ডওয়্যার যাদের লাগে তাদের পাবেন। তারপরে আপনার ঘরের তালা, চাবি, ও হচ্ছে আপনার রং, হচ্ছে ফুলের ঝাড়ু, এছাড়াও যত ধরনের হচ্ছে যে হার্ডওয়্যার টাইপের হচ্ছে যে আইটেম আছে সব কিছু হচ্ছে এই পাশটাতে হচ্ছে আপনি পাবেন। বিশেষ করে ময়মনসিংহ যারা আছেন তারা নিতে পারবেন। ময়মনসিংহের বিখ্যাত মিষ্টির দোকান স্বদেশ বোস, এটা হচ্ছে এই পাশে স্বদেশী বাজার মোড়ে। তো এক্স্যাক্টলি আমি চলে আসছি। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, না হয় দেবো। হ্যাঁ, আর নতুন নতুন আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে, আসসালামু আলাইকুম।